আমার ব্লগে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে ডিউটির সময় আমরা কী করি। কিচেনটা ছোট্ট কিচেন সেটিং খুবই ভালো দেখতে পাচ্ছেন। একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট নদীর উপরে। আমি বারবার বলেছি নদীর উপরে কত সুন্দর গাইস। দেখুন এই লোকটা ওয়াশিংয়ে কাজ করে আর চা বানিয়ে খাচ্ছে। আমাদের খাওয়ার জন্য কোনো অসুবিধা নেই, মানে কিছু বলে না। যে বাইরের দিকটা কত সুন্দর কাঁচ দিয়ে ঘেরানো। এ বানাচ্ছে কেরালার পরোটা, ও সুন্দর করে বানায়। এই যে মাঝখানে ফেটে গেছিলো যে বানায়। ও বলে বাঙালি ছেলে, আমিও বাঙালি, সবাই এখানে বাঙালি আছে, একজন উড়িষ্যা আছে। পাঁচজনে আটজন কাজ করে, বেশি জন নয়। এখন বেগুনিয়া টাউন হতে কমজন কাজ করে, অনেক ডিপার্টমেন্ট বন্ধ করা আছে। খুবই ভালো চলছে, কোনো অসুবিধা নেই। রাত্রে লোকেশনটা কীরকম আপনাদেরকে দেখালাম। বাইরে দিয়ে যে প্রিন্ট আছে কত সুন্দর। এই পরোটা বানাচ্ছে, কাল্লা পরোটা প্রথম থেকে দেখাচ্ছি, দেখতে যাক তো। ও বলছে কেন ভিডিও করছে, আমি বললাম ওকে ভাইরাল করব তাই জন্য। ও সুন্দর করে আচ্ছা। আর একটা এরকম পরোটা কীরকম উড়াতে হবে, কীরকম করে বাইরে দেখে দেখে ঘুরিয়ে দেখালাম কত সুন্দর। এই তো আলফাম বানানো হয়েছে, সে আলফাম আর পরোটা বানাই, দুটো কাজ সামলাই। শুধু এই দেখা এরকম করে পরোটা করাচ্ছে, এই বেলছে, তারপরে উড়াবে, তারপরে রাউন্ড করে পেঁচিয়ে যেরকম কাপড় গোছানো সেরকম গুছিয়ে রেখে দেবে। একে বলে লাচ্ছা পরোটা বা কেরালা পরোটা, যেটা বুঝতে পারেন মানে কেরালা পরোটা এরকম মাঝখানে দু পিস করে দিতে হবে, এইরকম পাকিয়ে পাকিয়ে গুছিয়ে কাপড়ের মতো রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ভালো একটা জিনিস দেখালাম আপনাদেরকে, আপনারা দেখে নিয়েছেন। এই দেখাচ্ছি, এসে বহুত খুশি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর বন্ধুরা চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রথম প্রথম ভিডিও করে বাই বাই।